আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আমি সিঙ্গাড়ি বাজার থেকে আবারও আপনাদেরকে লাইভে নিয়ে আসছি। তো এ জায়গায় আমাদের চাচা আলহাজ মতিয়ার রহমান স্বল্প মূল্যে চাউল ডাউল, চিড়িয়ে, খেজুর, বিভিন্ন ধরনের দ্রব্যমূল্য মানে আর কি, সরি ভুল হয়ে গেছে, তো অল্প মূল্যে যে মাল বিতরণ করছে খাদ্যপণ্য এই রমজান মাসে, মাহে রমজান মাস ভরে। তো আমি সেই অফিসের দিকে যাচ্ছি, অফিস উদ্বোধন হয়েছে একটু আগে। তো এই পাশে ভিতরে সিঙ্গাড়ি বাজারেতে একটু সাইডে একটা রোড উদ্বোধন করতে গেছিল, তো তারপরে ফেরত আসছে অফিসের দিকে। তো আমি অফিসের দিকে যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে পারবেন যে অফিস উদ্বোধনের পরে কি কি মালের দাম কেমন দিয়েছে আর কেমন কম হারে বিক্রি করছে রোজাদার ব্যক্তিদের জন্য। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি বলবো বেশি বেশি করে লাইভটা দেখবেন এবং শেয়ার করে দেবেন। এই সিঙ্গাড়ি গ্রাম এবং 6 নম্বর বাগুইআটি ইউনিয়ন হলো মিনি গোপালগঞ্জ বলে। তো এই জায়গায় জামাতের কিছু লোক এসেছে, কতগুলো লোক এসেছে আমি একটু ক্যামেরার ভিতর দিয়ে দেখাবো। তো এই সিঙ্গাড়ি গ্রামে 5000-এর মতো ভোট আছে, আর লোক আছে আপনার মনে করেন 7000 8000-এর মতো লোক বসবাস করে জায়গায়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে মুষ্টি কয়েকজন লোক হাতে গুনে মনে হয় 100-150 লোক হবে এই জায়গায় আসছে এই জামাতের মিটিংয়ে, যে জায়গায় আজ অফিস উদ্বোধন হলো। তো এই হলো আমাদের এলাকার পরিস্থিতি। যেহেতু সিঙ্গাড়ি গ্রাম 6 নম্বর বাগুইআটি ইউনিয়ন, এ জায়গায় আমলিকের হলো অত্যন্ত আবির্ভাব, ঘরে ঘরে আমলিক, ঘরে ঘরে আপনার বিএনপিও কম জামাতও কম, এ জায়গায় আমলিকের ভাগ বেশি। বাপও আমলিক করে, দাদাও আমলিক করে, ছেলেও আমলিক করে, যেটা পেটে আছে সেটাও আমলিক করে। এ হলো সেই আমলিক, অর্থাৎ মিনি গোপালগঞ্জ যাকে বলে। তো এ হলো সেই জায়গাটা, 6 নম্বর বাগুইআটি ইউনিয়ন সিঙ্গাড়ি গ্রামের কৃতি সন্তান আলহাজ মতিউর রহমান, তিনি কিন্তু এই উদ্যোগটা নিয়েছে জনগণের স্বার্থে। তিনি যে কাজটি প্রায় সময় করে থাকে দান ধ্যান, তো অত্যন্ত গুরুত্ব দিয়ে বলবো বা অত্যন্ত গুরুত্ব দিয়ে আপনারা দেখবেন, এনার কাজগুলো সবই পছন্দনীয় বা খুবই ভালো সমাজসেবক যাকে বলে, সেই ধরনের কাজ আমার এই চাচা মতিউর রহমান করে। তো সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো, অভিনন্দন জানাবো। এই মাহে রমজান মাস আসছে, সেই উপলক্ষে এ জায়গায় কিন্তু অফিস উদ্বোধন হয়েছে। আমি যদি সামনের ব্যানারটা আপনাদেরকে একটু দেখাই তো আরও সুবিধা হবে। ভিডিওটা দেখলে বা পড়লে আপনি বুঝতে পারবেন যে ব্যানারটা কি লেখা আছে। এই দেখেন, তো আমার চাচা মতিউর রহমান এ জায়গায় আছে কি নাই আমি একটু দেখি, লাইভে যখন আসি। তো এই জায়গায় নাই। তো মালগুলোকে আমি একটু দেখাই। হ্যালো রসুন, দেখি দেখি দেখি, হ্যালো পেঁয়াজ, অর্থাৎ খাদ্যপণ্য, যত খাদ্যপণ্য আছে সব রমজানে যে পণ্যগুলো লাগে সেগুলো কাছে এই জায়গায় বেরেল বাড়া তেল আছে দেখেন। তো এই হলো এই জায়গার অবস্থা। আমি আপনাদেরকে আরো একটু দেখাই সঠিকভাবে। কাকা দেখি, এর একটা চার্ট আছে, চার্টে কেমন দাম দিয়েছে আমি সেগুলোকে আপনাদেরকে দেখাবো। এই যে হলো খেজুর, এই জায়গায় ছোলা, এই জায়গায় মনে হয় ছোলা, এই জায়গায় মনে হয় আটা হবে না, এই জায়গায় চিনি, তারপরে পেঁয়াজ, হ্যাঁ চিড়ে, খেজুরও আপনার এক এক কেজি করে প্যাকেট করে রাখছে। হয়তো 2 কেজি লাগবে, কার 2 কেজি দিবে, 3 কেজি, 1 কেজি, মানে আর কি যার যেরকম লাগবে সেরকম। তো এই হলো এই জায়গার সুন্দর মননীয় পরিবেশ। আমার খুব ভালো লেগেছে, যেহেতু আমাদের দেশে হলো ব্যবসায়ীরা সবসময় সিন্ডিকেট করে মাল জিনিসের দাম বাড়িয়ে দেয়। তো সেই জায়গা থেকে আমি বলবো এরকম উদ্যোগ যদি প্রত্যেকটা ইউনিয়নের 2-4 জন করে নেয় এই মাহে রমজান মাসে, তাহলে কিন্তু সাধারণ গরিব মানুষ যারা রোজা থাকে তাদের কিন্তু খুবই সহজ হবে রোজা থাকতে, এই সমস্ত খাদ্যপণ্য কিনতে খুবই সহজ হবে। অল্প টাকার ভিতরে এই খাদ্যপণ্য খরিদ করে তার মাহে রমজান মাসে যে রোজাগুলো রাখবে তাতে করে তারও সব হবে, যে বিক্রয় করছে তারও সব হবে। তো এই হলো এই খাদ্যপণ্যের যে গুদামটা, এই গুদামটায় আমি আসছি। এটা অফিস বললে হবে, গুদাম বললে হবে। এই জায়গা থেকে কিন্তু প্রত্যেক দিন সকালের থেকে হয়তো সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত মনে হয় বেচা কেনা হবে। আমি সঠিকত এটা জানি না কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রয় হবে। তারপরে আমি এই জায়গায় যে কর্তৃপক্ষ আছে তাদের কাউকে দেখছি না। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এটা কিন্তু একটা সুন্দর উদ্যোগ বা খুব ভালো। তো প্রত্যেকটা জায়গা যদি এরকম নিয়ম থাকে বা নিয়ম শৃঙ্খলার ভিতরে দিয়ে যদি এই কাজগুলো করে। তো আহাদুল, তোমার সাথে একটু কথা বলি। এর যে সাল্ট, যে ছোলা কত করে কেজি, পেঁয়াজ কত করে কেজি, ডাল কত করে কেজি, খেজুর কত করে কেজি, এই যদি একটা সাল্ট আমি পেতাম, তা সাল্ট।
এই তো চাল এখানে চাল আছে,
আচ্ছা আচ্ছা, এইবার এই জায়গায় একজন ব্যক্তি কত কেজি নিতে পারবে?
চাল আছে।
মানে এক এক কেজি,
এ সবার এক এক কেজি, এক এক কেজি, যে কোনো পণ্য এক এক কেজি, এক এক কেজি।
যে কোনো পণ্য এক এক কেজি। মানে আমার যদি 2 কেজি খেজুর লাগে আমি 1 কেজি নিয়ে যাব, এরকম 2 কেজি
আপনার 3-4 দিন পরে বা 5 দিন পরে আবার দেবো, আবার দেবো,
আবার দেবে। মানে 1 কেজি দেবে এই জন্য যে যাতে কোনো অপচয় না হয়, অপচয় না হয়।
সবারই দেবো। হ্যাঁ, অপচয় না, এবং সবারই, কারণ আমরা বাজার রেটের থেকেও মূল্য কম মূল্যে দিয়ে ভর্তুকি দিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা, 1 কেজি ছোলা তুমি কত করে এই জায়গায় নির্ধারিত করেছো দাম?
আমরা 1 কেজি ছোলা কত? বা 94, 91 টাকা,
হ্যাঁ, 91 টাকা।
আচ্ছা, মার্কেট দাম কত?
বাজারে 100 টাকা,
মার্কেট দাম এখন 100 টাকা করে চলতেছে।
একজনে বলো। পেঁয়াজ 1 কেজি কত করে ধরেছো?
পেঁয়াজ আমরা 1 কেজি 30 টাকা করে দিচ্ছি।
30 টাকা করে ধরেছো। আর তোমার হলো সেমাই,
সিমাইটা এখন আমরা ঈদের আগে এটা আমরা তুলবো, যেহেতু এটা হচ্ছে
চিনি,
আই সিরিয়াতে শুরু কর।
চিনি আমরা হচ্ছে 110 টাকা করে রেখেছি।
110।
চিনি চিনি তো বিক্রি আছে 130 টাকা, 125-30 টাকা।
জি, 125-30 টাকা করে বিক্রি হচ্ছে।
এবার তোমার এই খেজুর,
খেজুর আমরা 4 প্রকার খেজুর আছে। আমরা একটা আছে আপনার
এই যে ছবি
যেটা মানে একটু নর্মাল যেটা, সেটা হচ্ছে 136 টাকা করে রাখবো। তারপরে যেটা একটু ভালো মানের সেটা 173 টাকা করে রাখবো। তারপরে আর তার চেয়ে একটু ভালো মানের 360 টাকা, আর একদম মানে হাই সুপার যেটা ভালো, একদম ভালো মানের, সে 980 টাকা।
980 টাকা।
এটা হলো খেজুরের শিটুল।
এটা।
আচ্ছা, শিটুলটা একটু দাও। আমি একটু দর্শক আপনাদেরকে একটু ছোট করে এই দেখেন, আপনার এই শিটুলটা দেখেন, এই শিটুলটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোন কোন মালের কি কি দাম আছে। আপনি প্রত্যেকদিন বলতেই ভুল হচ্ছে, তো আপনি 1 কেজি করে যে কোনো মাল, এই জায়গায় 10 প্রকার মাল থাকলে এক এক কেজি করে আপনি নিয়ে যেতে পারবেন। আবার ওই মালটা ফুরাই গেলে আবারও আসতে পারবেন, আবারও আপনি নিতে পারবেন ন্যায্য মূল্যে। এই জায়গা হলো ন্যায্য মূল্যে বেচা কেনা। তো এ হলো এই জায়গার শিডিউল, এটা হলো ন্যায্য মূল্যের দোকান। যেহেতু মাহে রমজান মাস হিসাবে এই জায়গায় কিন্তু সঠিকত দাম দেওয়া হয়েছে, সঠিকত দাম দেয় এই জায়গায় বেচা কেনা হবে, মানে বিক্রয় হবে। যেহেতু এই জায়গায় মাহে রমজান মাস উপলক্ষে আমার চাচা আলহাজ মতিউর রহমান এই উদ্যোগটা নিয়েছে, আমি আগেও বলেছি এখনও বলছি, যেহেতু ভিডিও আর লম্বা করব না, টাইম শেষ হয়ে গেছে, যেহেতু আজান দিয়েছে। তো এই হলো এই জায়গার অবস্থা। আগামীতে আরও কিছু আপডেট আমি আপনাদেরকে দিব, বা আপনারা আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখি।